ধর্মীয় ভাবগম্ভীর্য ও বর্ণাঢ্য আয়োজনে সারা দেশের ন্যায় কক্সবাজার শহর ও জেলার বিভিন্ন স্থানে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপিত হচ্ছে। আজ সকালে নুনিয়ারছড়া তিন রাস্তার মোড় থেকে কক্সবাজার আহলে সুন্নাহ ওয়াল জামাত ও গাউসিয়া কমিটির উদ্যোগে পবিত্র জশ্নে জুলুসের শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। ভোর থেকে হাজারো মানুষ স্বতঃস্ফূর্তভাবে জশ্নে জুলুসে যোগ দিতে ছুটে আসেন। সবার হাতে হাতে শোভা পায় ধর্মীয় পতাকা, প্লে কার্ড, ফেস্টুন ও ব্যানার। বর্ণিল সাজে সাজানো হয় শোভাযাত্রায় অংশ নেয়া যানবাহন। পরে মরহুম নুরুল ইসলাম চিশতির বাড়িতে মিলাদ ও মোনাজাতের আয়োজন এবং তাবারক বিতরণ করা হয়।